ফজরের নামাজে মোট ৪ রাকাত পড়তে হয়। ২ রাকাত সুন্নতে মুয়াক্কাদা, ২ রাকাত ফরজ। প্রথমে ২ রাকাত সুন্নত পড়তে হবে, তারপর ২ রাকাত ফরজ। ফজরের ২ রাকাত সুন্নতের নিয়ম। নিয়ত: আমি ২ রাকাত সুন্নতে মুয়াক্কাদা নামাজ কিবলার দিকে মুখ করে আল্লাহর জন্য পড়তে নিয়ত করেছি। তাকবীর, আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে, সানা পড়তে হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তা আলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তাউজ, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়া, বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা ফাতিহা পড়তে হবে। এরপর কুরআনের অন্য একটি সূরা পড়তে হবে, যেমন কুল হুয়াল্লাহু আহাদ। রুকুতে যেতে হবে এবং বলতে হবে সুবহানা রব্বিয়াল আজিম ৩ বার। রুকু থেকে উঠে বলতে হবে সামিয়াল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। সিজদায় যেতে হবে এবং বলতে হবে সুবহানা রব্বিয়াল আ লা ৩ বার। সিজদার মাঝে বসে বলতে হবে রব্বিগ ফিরলি। দ্বিতীয় সিজদা শেষে দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত শুরু করতে হবে। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা ও আরেকটি সূরা পড়তে হবে। তারপর রুকু, সিজদা, শেষে বসে তাশাহহুদ পড়ে দুদিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। ফজরের ২ রাকাত ফরজের নিয়ম। নিয়ত: আমি ২ রাকাত ফরজ নামাজ কিবলার দিকে মুখ করে আল্লাহর জন্য পড়তে নিয়ত করেছি। তাকবীর, আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে, সানা পড়তে হবে। তাউজ, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়া, বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা ফাতিহা পড়তে হবে। এরপর কুরআনের অন্য একটি সূরা পড়তে হবে। রুকুতে যেতে হবে এবং বলতে হবে সুবহানা রব্বিয়াল আজিম ৩ বার। রুকু থেকে উঠে বলতে হবে সামিয়াল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। সিজদায় যেতে হবে এবং বলতে হবে সুবহানা রব্বিয়াল আ লা ৩ বার। সিজদার মাঝে বসে বলতে হবে রব্বিগ ফিরলি। দ্বিতীয় সিজদা শেষে দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত শুরু করতে হবে। দ্বিতীয় রাকাতেও সূরা ফাতিহা ও আরেকটি সূরা পড়তে হবে। তারপর রুকু, সিজদা, শেষে বসে তাশাহহুদ পড়ে দুদিকে সালাম ফিরিয়ে নামাজ শেষ করতে হবে। ইউটিউব চ্যানেল গল্পের ঘর সম্বন্ধে কিছু কথা। গল্পের ঘর একটি ইউটিউব চ্যানেল যেখানে ইসলামিক শিক্ষা, শিশুদের নৈতিক গল্প, শিক্ষামূলক ভিডিও এবং সুন্দর কণ্ঠে কোরআন তিলাওয়াত উপস্থাপন করা হয়। এই চ্যানেলের মূল উদ্দেশ্য সবার মাঝে ধর্মীয় জ্ঞান ছড়িয়ে দেওয়া এবং নতুন প্রজন্মকে নৈতিক শিক্ষা শেখানো। আপনি যদি শিক্ষামূলক ও ইসলামিক ভিডিও দেখতে চান, গল্পের ঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।